আপনি যদি ভারতের টুরিস্ট ভিসা প্রত্যাশী হয়ে থাকেন বা টুরিস্ট ভিসার বর্তমান কি অবস্থা সেটি জানতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ভারতের টুরিস্ট ভিসা সম্পর্কিত আপনার একটি স্পষ্ট ধারণা অবশ্যই আসবে। ভারতের টুরিস্ট ভিসা, তার আগে বলে নিই ভারতীয় ভিসার বর্তমান কি অবস্থা। এই যে ডিসেম্বর 2024, এই সময়টাতে ভারতীয় ভিসার কি অবস্থা রয়েছে। এই সময়টাতে ভারতীয় ভিসার একটি অবস্থা যেটি হচ্ছে, গত আগস্টের 5 তারিখের পর থেকে ভারতীয় ভিসা একদমই বন্ধ ছিল, এখন তা কিছুটা সচল হয়েছে। শুধুমাত্র মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা সীমিত পরিসরে চালু রয়েছে। দেশের 5টা আইভ্যাক সেন্টার চালু রয়েছে, বাকি আইভ্যাক সেন্টারগুলো এখন পর্যন্ত খোলার নামে নামগন্ধ নেই। যদিও মাঝখানে একটা টেন্ডার দিয়েছিল বাকি আইভ্যাক সেন্টারগুলোর জন্য নিরাপত্তা রক্ষী, আমরা ভেবেছিলাম হয়তো বা খুলবে, কিন্তু তার সে আশায় ঘুরে বালি, তারপরে আবার ঝামেলা শুরু। তো বাকি আইভ্যাক সেন্টারগুলো এখন পর্যন্ত খোলা হয়নি। গত ডিসেম্বরের 9 তারিখে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশে আসে বাংলাদেশের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য, কিন্তু এই পর্যবেক্ষণ করার পরেও এখন পর্যন্ত তেমন কোনো আপডেট নাই। তবে উনি একটা জিনিস শিওর করে গিয়েছেন যে সেটা হচ্ছে ভিসার বাড়াবেন, ভিসা দেওয়ার পরিমাণ বাড়াবেন বা ভিসা স্লট বাড়াবেন, অথবা যদি বলি ভিসা রেশিও বাড়াবেন। তবে সেটি কি উনি মেডিকেল ভিসায় বাড়াবেন, স্টুডেন্ট ভিসায় বাড়াবেন, নাকি ডাবল এন্ট্রি ভিসায় বাড়াবেন, নাকি টুরিস্ট ভিসা চালু করবেন, সেই ব্যাপারে উনি ক্লিয়ার করেননি। এই জিনিসটা আপনাদেরকে বিভিন্ন ইউটিউবার বা বিভিন্ন ভাবে বলছে। অনেকেই বলছে যে হ্যাঁ আজকে থেকে ভারতের টুরিস্ট ভিসা চালু বা আজকে থেকে ভারতের সকল ভিসা চালু, এই ধরনের কিছু না। তবে হ্যাঁ, 9 তারিখে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যারা এসেছিলেন তাদের কাছ থেকে এই একটি আপডেটই পাওয়া গেছে, সেটা হচ্ছে ভারতীয় ভিসা রেশিওটা বৃদ্ধি পাবে, এবং সেটা মেডিকেল ভিসা হতে পারে, টুরিস্ট ভিসা হতে পারে, স্টুডেন্ট ভিসা হতে পারে, ডাবল এন্ট্রি ভিসা হতে পারে। তাহলে টুরিস্ট ভিসার কি হবে? বর্তমানে ভারত এবং বাংলাদেশের যে দুই দেশের যে অবস্থা, রাজনৈতিক অবস্থা বা কূটনৈতিক অবস্থা বলেন বা পারিপার্শ্বিক দুই দেশের মানুষজনের মাঝে যে অবস্থা, এই অবস্থাতে আসলে ভারতের টুরিস্ট ভিসা এক্সপেক্ট করাটা বোকামি। আমরা যেরকম ভারত বয়কট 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 করে সারাদিন ফেসবুকে পোস্ট করছি, ওরাও একইভাবে পোস্ট করছে। এবং আমাদের দেশের মানুষের মাঝে যেই পরিমাণ ভারত বিদ্বেষ সৃষ্টি হয়েছে, ওই ভারতীয়দের মাঝে, স্পেশালি পশ্চিমবঙ্গের মানুষজনের মাঝে বা বাঙালি যারা আছেন ভারতীয়, তাদের মাঝেও একই পরিমাণ বাংলাদেশ বিদ্বেষটা সৃষ্টি হয়েছে। এটা যার কারণে সৃষ্টি হোক, সেটা আমাদের জন্য হোক বা ওনাদের জন্য হোক, এই ধরনের একটা পরিস্থিতি হয়েছে। এই ধরনের পরিস্থিতিতে ভারতের যারা আছেন কলকাতায়, ত্রিপুরায় বা আগরতলায় যারা আছেন, তারাও চান না যে আমরা বাংলাদেশিরা ভারতে ভিজিট করি। হ্যাঁ, তবে বাংলাদেশিরা ভারতে যাওয়ার জন্য গেলে কোনো ধরনের কোনো প্রবলেম হচ্ছে না, তবে তারা ব্যক্তিগতভাবে চান না যে আমরা ভারত ভিজিট করি এই মুহূর্তে। তো এই হচ্ছে ভারতের বর্তমান সিচুয়েশন। আর এই সিচুয়েশনে ভারতের ভিসা আশা করাটা, মানে টুরিস্ট ভিসা আশা করাটা আমাদের জন্য একদমই বোকামি। তো আমি যতদূর জানি জানুয়ারি 20 তারিখের ভিতরে ভারতের টুরিস্ট ভিসা চালু হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই। আদৌ জানুয়ারিতে চালু হয় কিনা সেই ব্যাপারেও এখন পর্যন্ত কোনো অথেন্টিক নিউজ নেই। তবে আমার যেটা ধারণা, জানুয়ারি 20 তারিখ পর্যন্ত তো চালু হবেই না, জানুয়ারিতেও টুরিস্ট ভিসা নিয়ে কোনো ধরনের কোনো আপডেট আসবে না।
যদি কেউ দিয়ে থাকে সেটা তার মন গড়া কথা হতে পারে। তবে জানুয়ারির 20 তারিখের আগে টুরিস্ট ভিসা নিয়ে কোনো ধরনের কোনো আপডেট আসবে না। ভারতের প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি, তারপর হয়তোবা টুরিস্ট ভিসা নিয়ে একটা আপডেট আসলে আসতেও পারে। তার আগ পর্যন্ত ভারতীয় টুরিস্ট ভিসা নিয়ে কোনো ধরনের কোনো আপডেট আসবে না। এবং তারপরে কি আপডেট আসছে সেটা আমি জানি না, তবে এটা জানি ভারতীয় ভিসা নীতিতে অনেক বড় একটা পরিবর্তন আসছে। টুরিস্ট ভিসা না দিলেও হয়তো টুরিস্ট ভিসার পরিবর্তে অন্য কোনো ভিসা ওনারা দিতে পারেন, তবে খুব যাচাই বাছাই করে, আগের মতো একদম লাপটা ভিসা দিবেন না, অনেক যাচাই বাছাই করে হয়তো ভিসা দিবে। তবে হ্যাঁ, কনফারেন্স ভিসা এবং বিজনেস ভিসা এই দুইটা ভিসার জন্য সুখবর হয়তো বা আসতে চলছে জানুয়ারি মাসে। কনফারেন্স ভিসাতে অনেকেই ভিসা পেয়েছেন গত কয়েকদিন আগে, আমি আমার আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, আমি আবারও শেয়ার করবো কিভাবে কনফারেন্স ভিসা বা বিজনেস ভিসা নিতে হয়। ওই পদ্ধতি ফলো করলে আপনিও কনফারেন্স ভিসা বা বিজনেস ভিসা পেতে পারেন। তো এই ভিডিওটা আসবে হচ্ছে আমার নতুন বছরে, কিভাবে ভারতীয় কনফারেন্স ভিসা বা বিজনেস ভিসা পেতে পারেন। তো এই হচ্ছে ভারতীয় ভিসা সম্পর্কিত বর্তমান আপডেট, টুরিস্ট ভিসা সম্পর্কিত। আর বাকি আপডেটগুলো আপনারা জানেন। বাকি আপডেট হচ্ছে মেডিকেল ভিসা স্লট বাড়িয়ে দেওয়া হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে। অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন, অ্যাপয়েন্টমেন্টের জন্য পেমেন্ট এখন বিকেল 5টা থেকে করা যাচ্ছে, সন্ধ্যা 6টা থেকে করতে হচ্ছে না, বিকেল 5টা থেকেই করা যায়। এবং অ্যাপয়েন্টমেন্টের স্লট একটু বাড়িয়েছে, যার জন্য অনলাইনে অনেকে স্লট পেয়ে যাচ্ছেন। যারা অনলাইনে না পাচ্ছেন তারা হাই কমিশনে ট্রাই করে যান, ইমেল করেন, ফিজিক্যালি কাগজপত্র জমা দেন, আপনাদেরও স্লট পেয়ে যাবেন। তো এই হচ্ছে ভারতীয় ভিসার বর্তমানে আপডেট। সেটা টুরিস্ট ভিসা বলেন, স্টুডেন্ট ভিসা বলেন বা মেডিকেল ভিসা বলেন। আর টুরিস্ট ভিসা আপাতত আগামী এক মাসের ভিতরে, মানে 26শে জানুয়ারির ভিতরে কোনোভাবেই চালু হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই। আর যদি চালু হয়ে যায় সেটা একদমই মিরাকেল। তো এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।